সোমবার 26শে মে রাত 8:30টায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। তবে এই জাতীয় স্থায়ী কমিটির মিটিংয়ে কী বিষয়ে আলোচনা হয়েছে সেই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে চলমান যে সংকট বা চলমান যে রাজনৈতিক পরিস্থিতি, শনিবারে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির যে আনুষ্ঠানিক বৈঠক সহ ভারতীয় নানান ধরনের প্রেশার পুশিন সহ যে ধরনের কর্মকাণ্ড চলছে সেই বিষয় নিয়ে গভীর আলোচনা হয়েছে। আজকের যে জাতীয় স্থায়ী কমিটির মিটিং হয় সেই মিটিংয়ে কিন্তু প্রত্যেকেই উপস্থিত ছিলেন। শুধুমাত্র নজরুল ইসলাম খান এবং বিএনপির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভার্চুয়ালি যুক্ত হন এবং বাকিরা কিন্তু সবাই মোটামুটি উপস্থিত ছিলেন এবং লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও যুক্ত ছিলেন।